হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান চলে এসেছে, সো আমাদের খাদ্যাভ্যাস কিছুটা হলেও পরিবর্তন হয় রমজান মাসে। যেমন আমরা হচ্ছি ফিশ আইটেমটা অ্যাভয়েড করি, খাওয়া হয় না ফিশ আইটেমটা, মানে খেলেও খুব রেয়ার। একটু বিফ কারি, বিফ ভুনা, চিকেন কারি, চিকেন ভুনা তো মন্দ হয় না, মানে ভালো লাগে সেহরির টাইমে। যেহেতু হচ্ছে ইফতারে একটু হেলদি খাওয়ার চেষ্টা করি। সো আজকে আপনাদের সাথে আমি এখানে একটা চিকেন রেসিপি শেয়ার করব, যেটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে টমেটো। রেগুলারলি যেমন আমার বাসায় থাকে টমেটো, সো আমি প্রায় প্রায় এই ডিশটা রেডি করে থাকি, যেটা ভাত দিয়ে বা পোলাও দিয়ে খেতে পারবেন, অথবা ফ্রাইড রাইস করলে সেটা দিয়েও আপনি খেতে পারবেন। পেঁয়াজটাকে ভেজে এভাবে বেরেস্তার মতো করে নিতে হবে। দেন এই পেঁয়াজটা তুলে তারপর মশলা যা লাগে দিয়ে মুরগিটা রান্না করতে হবে। এবং বেরেস্তাটা ঠিক রোস্টের মতোই কিছুটা, এটা হচ্ছে আপনার রান্নার শেষে এই বেরেস্তাটা অ্যাড করতে হবে। আমার এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো পরিষ্কার করা থাকে, আমি ধুয়ে শুকিয়ে তারপর রাখি, তাই রান্নার সময় শুধু বের করে করে ইউজ করলেই হয়। টুকরা, আমার যেহেতু চিকেন কম, তিন টুকরা স্টার মশলা দিলাম, আর তিন পিস চার পিস হচ্ছে এলাচি, হালকা জিরা। আমি এখানে একদমই হলুদ ইউজ করবো না। এখন দিচ্ছি হচ্ছে একটু গরম মশলা, ধনিয়া গুঁড়া। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম আস্ত দিয়ে দিলাম। এখানে আমি একটু জয়ত্রী দেব, এই এই দিক দিয়ে একটু ভেঙে ঝালটা আস্তে আস্তে বেরোবে। কিশমিশ দিব, এই হচ্ছে রসুন, আমি ব্লেন্ড করেই দেই, রসুন গলে যায় হ্যাঁ রান্নার সময়, সো আস্ত দিলেও কোনো সমস্যা নাই, একটু কষাতে হবে তো, কষালে হচ্ছে এটা গলে যাবে হিটে। এখানে আমি একটু ঘি ব্যবহার করব। বাঁধন খুলে অতল রোদন উঠে দোলে, সেই সুরে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী।
কারণ হাসি ভালোবাসি। এখন দিয়ে দিব একটু আদা বাটা। মুরগিতে হচ্ছে রসুনটা বেশি দিবেন আর আদাটা কম। একটু অল্প পানি দিয়ে কষাবো। অল্প একটু মেথি গুঁড়া দিব, সামান্য। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেন ছয় থেকে সাত মিনিট।